আমাদের খালাম্মা বলেছে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার কে দিয়েছে? আসলে কেউ কাউকে অধিকার দেয় না, নিজের অধিকার নিজের আদায় করে নিতে হয়। এই বাংলাদেশের মানুষগুলো যেমন তাদের আত্মা দিয়ে রক্ত দিয়ে এই অধিকার ফিরিয়ে এনেছে, এই অধিকারগুলো তারা সেভাবে ফিরিয়ে নেয়। অধিকার কাউকে দিতে হয় না, অধিকার অর্জন করতে হয়। আচ্ছা, আপনার কথায় আসি। এই যে যারা কোটা নিয়ে আন্দোলন করতেছে, তারা কি কখনো মুক্তিযোদ্ধাদের বিপক্ষে যাচ্ছে বা বিপক্ষে কোনো কথা বলতেছে, কোনো খারাপ কথা বলছে? কখনোই না। তারা শুধু একটা কথাই বলতেছে, এই কোটা সংস্কার করতে। আর আপনি যদি বলেন যে এই মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার কে দিয়েছে, তাহলে আমি একটা কথা বলি। দুই দিন আগে একটা পোস্ট দেখলাম, সেখানে যুগান্তর থেকে একটা হেডলাইন করা হয়েছে যে মুক্তিযোদ্ধার সাত বছর পরে বাবা মার বিয়ে, তার সন্তান মুক্তিযোদ্ধা। তো এদের বিরুদ্ধে কথা বলার অধিকার কি কাউকে দিতে হবে? কার থেকে অধিকার নিতে হবে? আর অধিকার দেয়ারই কে? আপনি বা কে, আর একজনই বা কে? আপনি কিসের অধিকার দিবেন? আপনার ব্যবহার আচার আচরণ এখন এমন হয়ে গেছে যে মুক্তিযুদ্ধের চেতনা রাষ্ট্র কারো বাবার না, রাষ্ট্র শুধু আপনার একার বাবার, অন্য কারোর বাবার না। তো আসলে রাষ্ট্র আপনার বাবারও না, আমার বাবারও না, আবার সবারই। রাষ্ট্র সবার, রাষ্ট্র একার না। আপনার চালচলন এমন যে সাথে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। আপনার কাছে চাইতে যাবে কেউ অধিকার, আপনি বানিয়ে দেবেন তাদের রাজাকার। তো এইভাবে একটা দেশ চলতে পারে না, এইভাবে দেশ চালানো যায় না।